এ দোস্ত, দোস্ত এদিক শোন।
সালেমান, কি কবি?
হ্যাঁ দোস্ত, শুনলাম তো চাকরিটা নাকি তুই ছাড়ি দিয়েছিস।
দোস্ত, আমি তো চাকরিটা কেবলমাত্র ছাড়ি দিয়ে আসলাম, কিন্তু তুই কিভাবে জানলি যে আমি চাকরি ছাড়ি দিয়ে আসি?
দোস্ত, ওই চার দোকানের সামনে দিয়ে আসতেলাম, তা লোকজন দেখে আলোচনা করতেছে যে হালিম চাকরি হারিয়ে ঢোডো করে ঘুরে বেড়াতে।
দোস্ত দেখছিস, ভালো জিনিস মানুষের কানে পৌঁছয় না।
হ্যাঁ
তুই একটা খারাপ কিছু করবি, কি করি যে মানুষের কানে পৌঁছে যাবে তা তুই নিজেও ঠিক পাবি না। আমি যে চাকরিটা ছাড়ি দিয়ে আসলাম, মানুষের কানে কিন্তু পৌঁছে গেছে খুব দ্রুত। এটা যদি আমি ভালো কিছু করতাম মানুষের কানে দ্রুত পৌঁছতো না। এই জন্য আমি আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছি, গ্রামের মধ্যে থেকে কিছু করতে পারতেছি না, এই জন্য শহরে যাবো, বুঝতে পারছিস? এখন তোর মত কি এটা খুলে বলতো।
দোস্ত, আমার তো ছোটবেলা থেকে কাজ কাম করে খাওয়া অভ্যাস, তোর তো কাজ কাম করার অভ্যাস নেই। তুই তো ছোটবেলা থেকে পড়ালেখা শিখেছিস, চাকরি বাকরি করবি বলি। এখন যদি তোর আমি কাজ কামের কথা বলি তাহলে তুই বলবি কেন যে তাহলে এতদিন পড়ালেখা শিখে কী করলাম? এই জন্যই তোর আমি এই কাজ কামের কথা বলতে চাইনি। তুই তার চেয়ে একটা কাজ কর, চাকরির খোঁজ কর, ইনশাল্লাহ পেয়ে যাবি চাকরি।
তোমাদের ওই উপদেশ দেওয়ার লোক রয়েছে অনেক, বুঝাও, কেউ তো পাঁচে টাকা দেবে না যে হালিম ধর ব্যবসা করে খাইস। তোমার এই উপদেশ দেওয়ার লোক আমার অনেক রয়েছে, তোমার এই উপদেশ তোমার কাছে রাখো, আমি এখন যাই।
দোস্ত, তুই কিন্তু আমারে ভুল বুঝতেছিস। আমি কিন্তু তোরে কোনো রকম কোনো দিনে খারাপ বুদ্ধি দেইনি। তুই আমার ছোটোবেলার বন্ধু, তোরে কি আমি খারাপ বুদ্ধি দিতে পারি? ওই মানুষজন বলতেছিল, সমালোচনা করতেছিল, তো তোর একটু বলতেছিলাম আমি। তা তুই যদি আমার এরকম করে বলিস তাহলে এমনি আমার একটু খারাপ লাগে।
না, আসলে কষ্ট পাওয়ার বিষয়টা এখানে না, আসলে আমি অনেক লোকের অনেক রকম কথাবার্তা শুনেছি, বুঝতে পারছিস? এখন আমার মাথাটা ঠিক নেই। তুই আমার ছোটোবেলার বন্ধু, ঠিক আছে, তুইও উপদেশ দিয়েছিস, অনেক লোক আমার অনেক উপদেশ দিয়েছে, কিন্তু একটা মানুষ যখন ঠকতে ঠকতে মানে শেখে যায় তার কিন্তু অনেক কিছু শেখা হয়ে যায়, বুঝতে পারছিস? এখন আমি এখন সেই পর্যায়ে আছি দোস্ত। আমি বাড়ি যাচ্ছি, তুই এখানে থাক নাই বাড়ি যা, আমার ওই বাড়ি যেয়ে একটু বাজারে যাওয়া লাগবে, বাড়ি কোনো তরকারি নেই, বাড়িতে ওদিকে খাওয়া দাওয়া হচ্ছে না ঠিক মতো। আমি ভাই বাড়ি যাই, যাই একটু বাজারে যাবো আজকে। আজকে আবার ওই মেলাদ আছে না, জিলাপি দেবে না বিকালবেলায় শুনলাম, তো তাহলে যাই বেশি। ছোটোবেলাতে তো আমরা একসাথে থাকতেছি, মেলাতে যাচ্ছি, জিলিপি খাচ্ছি, ছোটোবেলার টাকা তো একই অভ্যেস। আজকে বিকালে তাহলে দেখা হবে না বুঝি, থাক তাহলে।
দোস্ত।